দাও। শিলিগুড়ি মা অনেক উপকার পেয়েছে বলে নাই? একদম ভালো হয়েছে। শিলিগুড়ি থেকে প্রচুর ভক্ত আছে, আর কজন আছে এদিকে নিয়ে এসো। শিলিগুড়ি থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, সিকিম থেকে, দার্জিলিং থেকে, আসাম থেকে, বাংলাদেশ থেকে, তারপর আপনার ফ্রান্স থেকে, অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন। আপনারা দেখেছেন আগে এই বাচ্চাকে আমি ওকে দেখি চিনতে পেরেছি। দিচ্ছি মা, দিচ্ছি বাবা। এই মা, এই বাবা, এই মা, বাবা মা, এই বাচ্চাটা দেখো চরম মিরাক্কেল পেয়েছে। কবার এলো বাবা, কবার এলেন? কি পরিবর্তন হয়েছে বাবা বলো?
মাথার স্তরটা তো কোনো দিকে ছিল না, বহু ডাক্তার দেখাচ্ছি,
বুঝতে পারছেন? এখানে এগিয়ে বেটা, এর জন্ম থেকে মাথায় খুলিটা ছিল না, জন্ম থেকে। দেখো, দেখে বুঝতে পারবে, ফাঁকা আছে, বুঝতে পারছো? জন্ম থেকে মাথায় খুলিটা ছিল না। মায়ের কাছে তিনবার এসছে, খুলিটা আস্তে আস্তে অনেকটা শক্ত হয়েছে বাবা। মা, মা আছে? কোথা থেকে আসছে বাবা? কাটোয়া থেকে। কিসে পড়ছে বেটা? দেখো এইটা পড়ছে ক্লাস। মাকে ভুলবি?
না, কোনোদিনও না।
এটাই হচ্ছে ভক্তি, ভক্তের। মা ছিলেন, মা আছেন, যুগে যুগে থাকবেন। আমাদের মতো দুস্থ অনাথদের উদ্ধার করতে মা কলিযুগে এসছেন ধরাধামে। আমরা কোথায় যাব, কার কাছে যাব, আমরা কাকে ডাকবো? তাই মা কলিযুগে এসেছেন আমাদের মতো দুস্থ অনাথ সবাইকে মা রক্ষা করতে। দেখো ক্লাস এইটে পরে ছোট্ট একটা শিশু, তার জীবনে অনেক কিছু বাকি। এই বাবা তিনবার এলো। প্রতি মাসে আসো বাবা?
সময় পেলে চলে আসি, এক মাস বাদে বাদে চলে আসছি।
কি করেন বাবা আপনি?
আমি মেকানিক, টিভি মেকানিক, TV repair করি, টিভি রিপেয়ার।
তাই একটা ছেলে মা, বেশ, ও আরো বড় হোক বেটা, আরো বড় হস না তুই? জানি তুমি ওকে নিয়ে খুব টেনশন তোমরা সবাই, আমি জানি। যাই হোক, সবাই ভালো থাকবেন। বাবা খুব কাঁদছে, মায়ের কাছে তিনবার এলো। ছেলে বলছে আমি কোনোদিন ভুলবো না। কৃষ্ণকালীর মায়ের কাছে কোনোদিন ভক্ত কমে না, কারণ যারা উপকার পায় তারা 10 বার, 15 বার, 20 বার, 21 বার প্রতি মাসে মাসে প্রতি সপ্তাহে আসে। জয়।
জয় মা।
আমি বেঁচে থাকি ধর, আমি বাঁচলে তোরা সবাই বাঁচবি রে। আমি কেন বলতো, কারো কথা শুনলে দেরি হবে তো মা, এই দাঁড়িয়ে, সেই জন্য আমি তাড়াতাড়ি বার করে দিই। সবাই আমাকে পারলে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আমি ঠেলে দিতে বাধ্য হই, কারণ প্রচুর লাইনে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো মা? একদম দেখো, দেখো ওকে কড়া বেঁধে নিয়ে এসেছিল, ওকে শেকড় বেঁধে।
এখন ভালো হয়ে গেছে।
মায়ের আমি জানি এখানে লাখো লাখো সন্তানরা ভালো হন, তাই আসেন। আমি জানি মাকে, তাই কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভক্তি ভরে মায়ের কাছে এলে মা নিশ্চয়ই ভালো করেন। আসলে চাই ভক্তি। একবার সবাই তোমরা উলুধ্বনি দাও গো। কেমন কেমন ভিড় দেখ, ওরে বাপ রে, জয় জয় তারা। মাকে দেখে দাও একটু। বাইরে তোমার বাইরে দুটো টিস্যু কেউ নেবে না, আবার আসবে। যাও, কেমন কাজ।